থেকে জানার চেষ্টা করেছি যে যখন ডাকাতি কার্যক্রমটা হচ্ছিল তখন আপনারা কি চিৎকার চেঁচামেচি বা স্বাভাবিকভাবে অনেক যাত্রী ছিলেন, চিৎকার চেঁচামেচি করার কথা, তো সেরূপ কি করেছিলেন কিনা। তো তারা যেটি আমাদেরকে জানিয়েছে যে তারা ডাকাত দল তাদেরকে তাদের কথাবার্তা বা তাদের যে অস্ত্র বা অস্ত্র যেগুলো ছিল, চাকু বা এই যাবতীয় কথাই তারা বলেছে, তো এগুলো দিয়ে তাদেরকে ভয়ভীতি এমনভাবে দেখিয়েছে যে তারা ওইভাবে চিৎকার চেঁচামেচি করতে পারেনি। তো এটি হয়তো টহলরত কোনো সদস্য বা আপনারা জানেন যে রাতে অনেকগুলো টহল, ইভেন আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন টহল টিমগুলো কাজ করে, হয়তো এই গাড়িটি থেকে আলাদাভাবে কোনো যে ডাকাতি কার্যক্রম ঘটছে এটি হয়তো টহল টিমের কাছে প্রতীয়মান হয়নি বলে প্রাথমিকভাবে আমরা ধারণা পাচ্ছি।
সংগঠিত হলো গাজীপুর, মামলা কেন হয়েছে?
এখন একটি ঘটনা আপনারা তো ইতিমধ্যে জেনেছেন যে ঘটনাটা আসলে কয়েকটি জেলাব্যাপী ঘটেছে। এটি গাজীপুর জেলা পুলিশ টাচ করেছে, কিছু অংশ ঢাকা জেলার টাচ করেছে, আবার আমাদের টাঙ্গাইল জেলারও কিছু অংশ ঘিরে এই অপরাধ কার্যক্রমটা সংঘটিত হয়েছে। তো আমরা আসলে সবাই বাংলাদেশ পুলিশের সদস্য, সকল থানায় আমাদের আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য রেডি থাকে। তো আমরা মনে করেছি যে যেহেতু এটি একটি আন্তজেলা চক্র এবং আমাদের অংশেও এটা এসেছে, আমরা সব প্রণোদিত হয়ে আমরা মামলাটা রুজু করেছি। কারণ আমরা আসলে চাই এই ঘটনার সুষ্ঠু সমাধান এবং এই ঘটনার পুরো ডিটেকশন এবং এই ঘটনাটা আইনি ব্যবস্থাপনার মাধ্যমে প্রকৃত।